বন্ধুরা, আজকের এই আধুনিক যুগে মহাকাশের রহস্য উন্মোচনে দুনিয়ার সকল স্পেস এজেন্সি নিরন্তর গবেষণা করে যাচ্ছে। কিন্তু মহাকাশ সম্পর্কে আমরা যতই জানতে পারছি, রহস্য যেন দিন দিন বেড়েই চলেছে। আমাদের সৌরজগৎ সম্পর্কে জানার জন্য প্রত্যেক গ্রহেই আলাদা আলাদা স্পেস মিশন পাঠানো হয়েছে, আর এই সব গ্রহের দুনিয়াকে মানুষ খুব কাছ থেকে দেখেছে। এর মধ্যে মঙ্গল গ্রহ ব্যতীত আর কোনো গ্রহই মানুষের বসতি স্থাপনের পক্ষে উপযুক্ত নয়। এখন আপনার মনে নিশ্চয়ই প্রশ্ন আসছে, সৌরজগতের এই গ্রহগুলো আসলে কেমন? তো চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওতে মহাকাশ বিজ্ঞানীদের ধারণকৃত বাস্তব ছবি এবং ভিডিওর আলোকে সৌরজগতের সকল গ্রহকে আমরা আরও একবার দেখে আসি। সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন, এটা খুবই ইন্টারেস্টিং ভিডিও হতে যাচ্ছে। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন যে আমাদের সৌরজগতে মোট ৮টি গ্রহ রয়েছে, আর সৌরজগতের সবচেয়ে বড় অবজেক্ট হচ্ছে সূর্য। তাই সূর্যের কাছ থেকেই আমরা আমাদের যাত্রা শুরু করতে চাই। এখন আপনি যে ভিডিওটি দেখছেন তা সোলার ডাইনামিক অবজারভেটরি দ্বারা ধারণকৃত একটি ভিডিও। আরও ক্লিয়ারলি বললে এগুলো সূর্যের বাস্তব টাইম ল্যাপস ছবির মাধ্যমে তৈরিকৃত ভিডিও। এর মাধ্যমে আপনি সূর্যের মধ্যে ঘটতে থাকা বিস্ফোরণগুলোকেও খুব সহজে দেখতে পারবেন। এখন আমরা বুধ গ্রহের দিকে যাত্রা করব। বুধ হচ্ছে সূর্যের সবচেয়ে কাছের গ্রহ। এটি একটি শক্ত পাথুরে গ্রহ। এখন আপনি যেই ছবিটি দেখছেন এটি বুধ গ্রহের একটি real footage. এই ছবিটি মেসেঞ্জার মহাকাশযানের ক্যামেরায় ধরা পড়ে। এই মার্কিউরি বা বুধ গ্রহের ভূমি সমতল নয়, এর ভূমি এবড়োথেবড়ো ও বিভিন্ন জায়গায় খানাখন্দে ভরপুর। এই ছবিতে আপনি মার্কিউরি প্ল্যানেটের ক্রেটর বা গর্তগুলোও দেখতে পারবেন। অনেক বিজ্ঞানী এটা মনে করেন যে বুধ গ্রহের ভূমি পৃথিবীর চাঁদের সাথে অনেক মিল রয়েছে, কিন্তু বন্ধুরা, বাস্তবে চাঁদ এবং বুধ গ্রহের মধ্যে যথেষ্ট পার্থক্য রয়েছে। এই ফুটেজে আপনি বুধ গ্রহের সূর্যের দিকের অংশটাও দেখতে পারবেন। আমরা মানবজাতি আজ পর্যন্ত বুধ গ্রহে দুটা স্পেস মিশন পাঠিয়েছি। ভেনাস বা শুক্র গ্রহ। এখন আপনি শুক্র গ্রহের যে ছবিটি দেখছেন এটি বিজ্ঞানীরা মহাকাশযান থেকে সংগ্রহকৃত তথ্যের ভিত্তিতে তৈরি করেছেন। এই ছবিটি 1973 সনে নাসা কর্তৃক প্রেরিত মারিনার 10 স্পেস প্রোব শুক্র গ্রহের খুব কাছ দিয়ে উড়ে যাওয়ার সময় ধারণ করে। এটি শুক্র গ্রহের রিয়েল ছবি। শুক্র গ্রহকে সৌরজগতের সবচেয়ে গরম দুনিয়া বলা হয়ে থাকে। এখন যদি আমরা শুক্র গ্রহের সারফেস বা মাটির কথা বলি তাহলে এরকমটা দেখা যায়। এটি শুক্র গ্রহের ভূমির real footage. এই ফুটেজগুলো ভেনেরা 14 মহাকাশযান ক্যাপচার করেছিল।
এখানে শুক্র গ্রহের মাটিকে আমরা খুব ক্লিয়ারলি দেখতে পাচ্ছি। বন্ধুরা, পৃথিবী যেটা আমাদের নিজ আবাসভূমি, এখন পর্যন্ত এই পৃথিবী মহাবিশ্বের একমাত্র গ্রহ যেখানে জীবনের অস্তিত্ব রয়েছে। এই মহাবিশ্ব এত বড় যে অন্য কোথাও জীবনের অস্তিত্ব আছে কি নেই তা মানুষের পক্ষে এখনো পর্যন্ত জানা সম্ভব হয়নি। যে ছবিটি আপনি এখন দেখছেন এটি মহাকাশ থেকে তোলা পৃথিবীর real footage. এই ছবিটি নাসার অ্যাপোলো 17 মিশনের ক্যামেরায় ধারণকৃত একটি ছবি। বন্ধুরা, মঙ্গল গ্রহ, যেটাকে বলা হয় লাল দুনিয়ার গ্রহ, বিজ্ঞানীরা কয়েক দশক ধরে মঙ্গল গ্রহে প্রাণের অস্তিত্ব আছে কিনা তা গবেষণা করে যাচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত আমরা মঙ্গল গ্রহে জীবনের অস্তিত্বের প্রমাণ পাইনি। মঙ্গল গ্রহে বেশ কিছু মহাকাশ মিশন পাঠানো হয়েছে, যার মাধ্যমে আমরা মঙ্গল গ্রহের রিয়েলিটি সম্পর্কে জানতে পেরেছি। এখন আপনি যেই ছবিটি দেখতে পাচ্ছেন এটি মঙ্গল গ্রহের বাস্তব একটি ছবি। এই ছবিটি 2007 সনের ফেব্রুয়ারি মাসে ইউরোপীয় স্পেস এজেন্সির রোসেত্তা মিশনের মাধ্যমে তোলা হয়েছে। এখানে আমরা মঙ্গল গ্রহের মাটির ছবিও দেখতে পাচ্ছি, যা বিভিন্ন রোভার ক্যামেরার মাধ্যমে তোলা বাস্তব ছবি। চলুন এবার সৌরজগতের আরও বাহিরের দিকে যে সকল গ্রহ রয়েছে সেগুলোর দিকে যাওয়া যাক। বন্ধুরা, সৌরজগতের প্রথম চারটি গ্রহকে স্থল গ্রহ বলা হয়, কারণ এগুলোতে শক্ত মাটি রয়েছে এবং সৌরজগতের বাহিরের দিকে যে গ্রহগুলো রয়েছে এগুলো গ্যাসীয় গ্রহ, অর্থাৎ এগুলো গ্যাস দিয়ে তৈরি, এগুলোতে শক্ত কোনো ভূমি নেই। জুপিটার, যেটাকে বাংলায় বৃহস্পতি গ্রহ বলে, বৃহস্পতির যেই ছবিটি এখন দেখতে পাচ্ছেন এটি সবচেয়ে বেশি পরিচিত একটি ছবি। এই ছবিটি বাস্তবে ক্যাসিনি মহাকাশ মিশনের চারটি ছবির সংমিশ্রণে তৈরি করা হয়েছে। এখন আপনি যে ছবিটি দেখতে পাচ্ছেন এটি এখন পর্যন্ত ধারণকৃত বৃহস্পতি গ্রহের সবচেয়ে ক্লিয়ার এবং রঙিন ছবি। এই ছবিটি ক্যাসিনি মহাকাশযানের ক্যামেরায় ধারণ করা হয়েছিল। জুপিটারের এই ছবিটি অন্তত 10 মিলিয়ন কিলোমিটার দূর থেকে তোলা। এর পাশাপাশি আপনি জুপিটারের গ্রেট রেড স্পটের ছবিও দেখতে পারেন। এই ছবিটি জুনো স্পেসক্রাফটের ডাটা অ্যানালাইসিস করে তৈরি করা হয়েছে। জুনো স্পেসক্রাফট কর্তৃক ধারণকৃত বেশ কিছু ছবি এখন আপনি আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এর পাশাপাশি আপনি ভয়েজার 1 কর্তৃক ধারণকৃত ভিডিও ফুটেজও দেখতে পারেন, যা জুপিটারের পাশ দিয়ে যাওয়ার সময় নিজের ক্যামেরায় ধারণ করেছিল। শনি গ্রহকে সৌরজগতের সবচেয়ে অদ্ভুত ও সুন্দর গ্রহ বলা হয়ে থাকে। এর চারপাশে রয়েছে একটি বিশাল রিং। এই রিংয়ের জন্য শনি গ্রহকে এত সুন্দর লাগে। শনি গ্রহ জুপিটারের মতো একটি গ্যাসীয় গ্রহ। এখন আপনি যে ছবিটি দেখছেন তা ক্যাসিনি স্পেস মিশনের মাধ্যমে তোলা হয়েছে। বেশ কিছু ছবিকে একত্রিত করে এই ছবিকে পুনর্নির্মাণ করা হয়েছে, যেখানে আপনি শনি গ্রহের ন্যাচারাল রংটি দেখতে পাচ্ছেন। এর পাশাপাশি শনি গ্রহের আরও বেশ কিছু ছবি আপনি দেখতে পারেন, যেগুলো ক্যাসিনি মহাকাশযান নিজের ক্যামেরায় বন্দী করেছিল।
এখন আপনি দেখছেন ভয়েজার ওয়ানের দ্বারা তোলা শনি গ্রহের ছবি, যা শনি গ্রহের পাশ দিয়ে যাওয়ার সময় শনি গ্রহকে নিজের ক্যামেরায় ধারণ করে। ইউরেনাস প্ল্যানেট। সূর্য থেকে হিসেব করলে সপ্তম গ্রহটি হচ্ছে ইউরেনাস গ্রহ। এটিকেও গ্যাসীয় গ্রহ বলা হয়, কারণ এখানে কোনো মাটি নেই, কেবল গ্যাস দ্বারা তৈরি। কিন্তু অতিরিক্ত ঠান্ডার কারণে এখানে গ্যাস বরফ আকারে থাকে, এজন্য একে আইস জায়ান্টও বলা হয়। রিয়েল ছবিতে ইউরেনাসকে দেখতে অনেকটা এইরকম দেখা যায়। এই ছবিটি ভয়েজার 2 মহাকাশযানের মাধ্যমে ক্যাপচার করা হয়েছে। বন্ধুরা, এখন আমরা চলে যাব সৌরজগতের সর্বশেষ গ্রহের দিকে এবং এটি হচ্ছে নেপচুন প্ল্যানেট। বন্ধুরা, নেপচুন প্ল্যানেটটিও একটি গ্যাসীয় প্ল্যানেট। সূর্য থেকে বেশ দূরত্বে থাকায় এই গ্রহতেও বরফের মাত্রা অনেক বেশি, যার কারণে ইউরেনাসের মতো এটিকেও আইস জায়ান্ট বলা হয়ে থাকে। এই গ্রহের কাছে এখন পর্যন্ত মাত্র একটি মহাকাশযান যেতে পেরেছে, যার নাম ভয়েজার 2, যেটি এর ছবি তুলে পৃথিবীতে পাঠিয়েছিল। পাশ দিয়ে যাওয়ার সময় ভয়েজার 2 নেপচুনের এই সুন্দর ছবিটি আমাদের কাছে পাঠিয়েছিল। আপনি এখন যেই ফুটেজটি দেখছেন এটি নেপচুন প্ল্যানেটের real footage. বন্ধুরা, এখন আমরা সৌরজগতের একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। এরপরে রয়েছে প্লুটো, যেটিকে এখন আর গ্রহ বলা হয় না, এটি একটি বামন গ্রহ বা ডোয়ার্ফ প্ল্যানেট। এখন যদি আমরা নেপচুন থেকে পৃথিবীতে ফিরে যাই তো প্লুটো কি মনে করবে? চলুন বন্ধুরা, প্লুটো থেকেও একটু ঘুরে আসি। পৃথিবী থেকে প্রায় 600 কোটি কিলোমিটার দূরে রয়েছে প্লুটো। এর কাছাকাছিও এখন পর্যন্ত মাত্র একটি মহাকাশযান যেতে পেরেছে। নিউ হরাইজন নামক এই মহাকাশযানটি নাসা 2006 সালে প্লুটোকে উদ্দেশ্য করে পাঠিয়েছিল। এখন আপনি যে ফুটেজটি দেখছেন তা প্লুটোর real footage. এর আগে বিজ্ঞানীদের প্লুটো সম্পর্কে ভিন্ন রকম ধারণা ছিল, কিন্তু নিউ হরাইজন স্পেস মিশনের মাধ্যমে এই ফুটেজগুলো পাওয়ার পর প্লুটো সম্পর্কে মানুষের ধারণা পুরোপুরি পাল্টে গেল। এখানে আপনি প্লুটোর সারফেসেরও ফুটেজ দেখতে পাচ্ছেন, যেখানে বরফের পাহাড়কে খুব সহজে দেখা যাচ্ছে। তো বন্ধুরা, এখন হয়তো আপনার মাথায় আসছে এত দূর থেকে পৃথিবীকে দেখলে কেমন দেখা যাবে। বন্ধুরা, চিন্তার কিছু নেই। আমাদের স্পেসক্রাফট ভয়েজার 1 এখান থেকে পৃথিবীর ছবি তুলেছিল, যা এখন আপনি এই ছবিতে দেখতে পাচ্ছেন। এত দূর থেকে পৃথিবীকে ব্লু ডট বা নীল বিন্দুর মতো দেখা যাচ্ছে, এজন্য এই ছবিটির নাম দেয়া হয়েছে পেল ব্লু ডট। এটাই আমাদের পৃথিবী। তো বন্ধুরা, সৌরজগতের সবগুলো গ্রহে আমাদের এই যাত্রা আপনার কেমন লেগেছে? আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।